আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো, আপনারা কোনো মেয়েকে আপনি ভালোবেসেছেন, সেই মেয়ে আপনাকে ধোঁকাবাজি করছে, আপনার সাথে ধোঁকাবাজি করছে, যদি এরূপ হয় তাহলে আজকে যে নস্কাটি নিয়ে আমি হাজির হয়েছি সেই নস্কাটি আপনি ব্যবহার করে দেখতে পারেন। ইনশাল্লাহ আপনার প্রেমিকা আপনার জন্য পাগল হয়ে আসবে। আপনি কাজ আমি যেভাবে বলি সেভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আপনার কাজ হবে। আর ভিডিও দিয়ে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না অবশ্যই। আর কিছু বলার থাকলে কমেন্ট বক্সে বলতে পারেন। ভিডিও অতটুকু। এই নস্কাটি লিখবেন, আপনি যে মেয়েকে ভালোবাসেন সেই মেয়ের মেয়ের নাম, মেয়ের মার নাম লিখবেন এই নস্কাটি উপরে। লেখার পরে কি করবেন, আপনি সাদা কাগজে লাল কলমের দ্বারা নস্কাটি লিখিয়ে নস্কার নিচে নস্কার নিচে নস্কার মান নস্কার নিচে মেয়ের মার নাম, মেয়ের নাম লিখবেন। লেখার পরে এই নস্কাটি আপনি প্রতিদিন সেই প্রেমিকার নাম লিয়া নস্কাটি আপনি সরিষার তেলে তেল দিয়া এই নস্কাটি প্রদীপটি সেই মেয়ের বাড়ির কাছে সিধা সিধা রেখে জ্বালাবেন। প্রতিদিন কমপে বলতেন ধরুন পাঁচ দিন জ্বালাবেন, সেই দেখবেন সেই মেয়ে আপনার জন্য পাগল হয়ে আসবে। আমি আবার বলছি, আপনার শনি মঙ্গলবার মঙ্গলবার থেকে এই নস্কাটি আরম্ভ করবেন। ধরুন গিয়ে মঙ্গলবারে কাগজ একটা নেবেন, সাদা কাগজে লাল কলমের দ্বারা এই নস্কাটি আপনি লিখবেন। লেখার পাক পঁয়ত্রিশ লেখার পরে নস্কার নস্কাটি লেখার পরে সেই যে মেয়েকে ভালোবাসেন সেই মেয়ের নাম আর সে সেই মেয়ের মার নাম লিখবেন নিচে, আর সেই সেই মেয়ের নাম লিখবেন উপরে। লেখার পরে এই নস্কাটি সরিষার তেল দিয়া আর সেই মেয়ের বাড়ির দিকে মুখ করে এই নস্কাটি আপনি জ্বালাবেন, সেই মেয়ের নাম নিয়ে জ্বালাবেন পাঁচ দিন। জ্বালানোর পরে দেখবেন ইনশাল্লাহ আপনার জন্য সে মেয়ে পাগল হয়ে আসবে। আপনাকে যতই ঘৃণা করুক, যতই দূর দূর ব্যবহার করুক, সেই মেয়ে পাগল হয়ে আসতে হবে। যদি আপনার কিছু বলার থাকে তো বলতে পারেন। আমার নম্বর হলো nine one zero one five six zero seven double one. এটা হলো আমার মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর, চাইলে ফোন করে দেখতে পারেন। আর যদি আপনার ভিডিও ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। কিছু যদি বলার থাকে তো বলতে পারেন। ইনশাল্লাহ ভিডিও আজকে এ পর্যন্তই, এ পর্যন্ত অতটুকু নাম্বার করবো না। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, ভালো থাকবেন।